এরম ভাবে দেখাতে হবে, এরম ভাবে।
খুব সুন্দর হয়ে আছে দেখুন। এবং চাষি ভাই সেই বেগুনটি তুলছে হাটে নিয়ে যাওয়ার জন্য, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। বেগুন তুলছে তিনি। দর্শকদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে কিভাবে বেগুন গাছের পরিচর্যা করে। দেখুন বেগুন তুলছে হাটে নিয়ে যাওয়ার জন্য। খুব সুন্দর বেগুন হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি কালার, কি সুন্দর বেগুন হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর বেগুন দেখতে পাচ্ছি। এটা মনে হচ্ছে উনি হাটে নিয়ে যাবে, আমরা একটু জানার চেষ্টা করব। দাদা, এই বেগুন আপনারা এখন কোথায় নিয়ে যাবেন?
এই তো হাটে নিয়ে যাব।
আচ্ছা, এই বেগুন চাষ করে আপনি কেমন লাভবান হয়েছেন যদি একটু বলেন?
বেগুন চাষ করে লাভবান তো অবশ্যই, কিন্তু বেগুনি খরচা বিশাল, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা
এ বেগুনি মোটামুটি তোমার সপ্তাহে 3 দিন তেল মারতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এর গাছ যখনই বড় হবে তোমার বানতে হবে সব।
আচ্ছা, যেভাবে আপনি বেঁধে রেখেছেন তাই তো?
হ্যাঁ, আমি যেভাবে বেঁধে রেখেছি ওইভাবে সব বানতে হবে।
আচ্ছা আচ্ছা,
এ শীতকালে বেগুন বিশাল, মোটামুটি বেগুনই লাভবান হওয়া যায়।
তো আপনারা এখন কত টাকা কেজি বিক্রি করছেন যদি একটু দর্শকদেরকে জানান?
আমি 30 টাকা কিলো বেচে রেখে এসেছি, ফের এসে আবার এই তুলতে এসেছি। 30 টাকা কিলো। বেগুনি কালার দেখেন খালি, এ তেল।
আচ্ছা, আপনার বেগুন তো আয়নার মতো চকচক করছে দেখছি।
হ্যাঁ, চকচক তো করবে, বেগুনি ট্রিটমেন্ট না রাখলে চকচক করবেই তো, ট্রিটমেন্ট না রাখলে চকচক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বিঘা জমি বেগুন করেছেন যদি একটু বলেন?
আমি বেগুন করেছি 2.5 বিঘে জমি।
2.5 বিঘা জমি।
2.5 বিঘে জমি আমার প্রায় 2 লাখ টাকা বিক্রি হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন চাষি ভাই তিনি নিজের মুখ থেকেই আমাদেরকে জানিয়েছে যে তিনি 2.5 বিঘা জমি চাষ করেছে। এই পর্যন্ত তিনি 2 থেকে 2.5 লাখ টাকা বেগুন বিক্রি করেছে। কিন্তু তিনি জানিয়েছেন শুধুমাত্র এই 2-2.5 লাখ টাকা দেখলে হবে না, এর পিছনে কত টাকা খরচা আছে সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। তিনি বারবার সেটা আমাদেরকে জানাচ্ছেন। বেগুনে নিয়মিত স্প্রে করতে হয়, প্রচুর টাকা খরচ, সেটাও আমাদেরকে জানিয়েছে। এবং এই ভিডিওর মাধ্যমে তিনি খুব ব্যস্ত আছেন, দেখতে পাচ্ছেন তিনি বাজারে গেছিলেন, বেগুন বিক্রি করে আবার চলে এসেছেন। মনে হচ্ছে দাম খুব বেশি আছে, তিনি আবার বেগুন তুলতে এসেছেন। তাও তিনি আমাদের সাথে কথা বললেন, এটা অত্যন্ত সৌভাগ্যের। দর্শকদেরকে আমরা দেখানোর চেষ্টা করব, সেই পুরো ক্ষেতটি ওনার দেখানোর চেষ্টা করব। এবং আরো অনেক ক্ষেত ওনার আছে এবং খুব সুন্দর উনি যা কোয়ালিটির বেগুন আপনারা দেখতে পাচ্ছেন যা বানিয়েছে, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে আরো একবার দেখাই। এত সুন্দর বেগুন তিনি করেছেন, মানে কাঁচের মতো চকচক করছে আর কি। তো নিয়মিত তিনি গাছে পরিচর্যা করেন, তিনি আমাদেরকে জানালেন, আপনাদেরকে দেখালাম বেগুন কিভাবে পরিচর্যা করে এবং চাষির কাছ থেকে আপনারা শুনলেন চাষির মুখ থেকে যে কিভাবে বেগুন পরিচর্যা করা হয় এবং কত টাকা তিনি লাভবান হয়েছে। তো চাষিদেরকে আমরা বলবো, যারা চাষিরা ভিডিওটি দেখছে, আপনারা নিয়মিত সুন্দরভাবে বেগুন আপনারা গাছ লাগান এবং সুন্দরভাবে স্প্রে করুন, নিয়মিত সার দিন, আপনারাও লাভবান হবেন। এবং দর্শকদেরকে বলবো, আপনারা যারা বাড়ি লাগাতে চাইছেন তারাও আপনারা টবে এই বেগুন লাগাতে পারেন এবং নিয়মিত আপনারা সার দিতে পারেন। তো চলুন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থাকুন।